السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فقد قال الله سبحانه وتعالى: آمنوا كما آمن الناس. صدق الله العظيم. وقال عليه الصلاة والسلام: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين وعضوا عليها بالنواجذ. সম্মানিত উপস্থিতি, আজ আমার বিষয় হল সাহাবা কেরাম সত্যের মাপকাঠি। সময়ের সংক্ষিপ্ত পরিসরে বিস্তৃত এই বিষয়টি নিয়ে আলোচনা করার তৌফিক দান করুন, আল্লাহ কাছে সহায় চান। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদেরকে প্রথমে জেনে নিতে হবে সাহাবা কেরাম কারা, সাহাবা কেরামের পরিচয় কি। সাহাবা কেরামের পরিচয় দিয়ে দিতে বলতে হয়, সাহাবা কেরাম হলো ওই সমস্ত ব্যক্তি যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমানের সাথে স্বচক্ষে দেখেছেন এবং মৃত্যুবরণ করেছে ইমানের সাথে, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইমানের সাথে দেখেছেন মৃত্যুবরণ করতেও। অন্য ভাষায় যদি বলা যায়, সাহাবা কেরাম হলো ওই সমস্ত ব্যক্তি যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মহান আল্লাহ তাআলা নির্বাচন করেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোদ্ধা হওয়ার জন্য নির্বাচন করেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী হওয়ার জন্য নির্বাচন করেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র হওয়ার জন্য নির্বাচন করেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং কোরআনে মাজিদ আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কোরআন মাজিদ এসেছে তা রক্ষণা করার জন্য যাদেরকে নির্বাচন করেছিলেন তারাই হলো সাহাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সম্পর্কে কোরআনের মধ্যে বলেন, তারা হলো পরবর্তী উম্মতের জন্য ইমানের মানদণ্ড, আদর্শ এবং পরবর্তী উম্মার জন্য বিশেষ ব্যক্তিত্ব, যাদের মাধ্যমে পরবর্তী উম্মাহ হেদায়েতের পথে পথপ্রাপ্ত হবে, তারাই হলো সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসংখ্য হাদিসের মধ্যে সাহাবা একরামের মর্যাদা দিতে গিয়ে বলেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তামাসসুন নার মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। যে আমাকে দেখেছে অথবা আমাকে যে দেখেছে তাকে সে দেখেছেন, এমন কোন মুসলমানকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারে না। প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সম্পর্কে মহান আল্লাহ তাআলা তাদের গুণাগুণ বর্ণনা করে বলেন, তাদের ইমানের মানদণ্ডকে পরবর্তী উম্মার জন্য মানদণ্ড হিসেবে ওজন বানিয়ে বলেন, আমিনু কামা আমানান নাস। আন-নাস তারা এখানে আস-সাহাবা উদ্দেশ্য, অর্থাৎ সাহাবা কেরামরা যেভাবে ঈমান এনেছে তোমরা সেভাবে ঈমান আনো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। তোমরা যেভাবে ঈমান এনেছো, অর্থাৎ সাহাবা কেরামরা যেভাবে ঈমান এনেছে, তারা যদি সেভাবে ঈমান আনে অবশ্যই তারা হেদায়েত প্রাপ্ত হবে। অন্যথায় তারা ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক, অন্যথায় তারা বিরোধিতায় লিপ্ত, হঠকারিতায় লিপ্ত থাকবে। প্রিয় উপস্থিতি, এখানে সাহাবা কেরামের ঈমান আনার মতো ঈমান আনাকে, সাহাবা কেরামের ঈমান আনার মতো ঈমান আনাকে হেদায়েত আর তাদের বিরোধিতা করাকে পথভ্রষ্টতা বলা হয়েছে। প্রিয় উপস্থিতি, এই সমস্ত আয়াতের মাধ্যমে এই কথাই স্পষ্ট হয়ে প্রমাণিত হয় যে সাহাবা কেরাম পরবর্তী উম্মার জন্য, সমস্ত মুসলিম জাতির জন্য মিয়ার হক, অর্থাৎ সত্যের মাপকাঠি। প্রিয় উপস্থিতি, তাই নেই, কোরআনে একাধিক আয়াতের মধ্যে সাহাবা কেরাম সম্পর্কে ঘোষণা করেছেন। সাহাবা কেরামের চরিত্র কিরকম ছিল সে সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ইলা আখিরিল আয়া। মুহাম্মদ এবং তার সাথীগণ তারা কাফেরদের প্রতি ছিল বজ্র কঠিন এবং পরস্পর ছিল কোমল এবং নমনীয়। যাদের চরিত্র নামাজে, যাদের চরিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজে তাদের চরিত্র বানিয়ে দিয়েছেন। পরবর্তী উম্মার জন্য বলা হয়েছে যে ব্যক্তিদের নামাজ তাদের চরিত্র, তাদের আদর্শ, সে ব্যক্তিদের পরিচয় কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো তার মর্ম জানেন। আমাদের পক্ষে সে সম্পর্কে ভালো করে জানা সম্ভব নয়। অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আর্থিক অবস্থার কথা তুলে ধরে বলেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদেরকে ঈমানকে তোমাদের জন্য প্রিয় বানিয়ে দিয়েছি এবং তাদের অন্তরকে ঈমানের মাধ্যমে সজ্জিত করেছেন এবং তাদেরকে পাপসমূহ এবং অন্যায় অবিচার তাদের জন্য ঘৃণা ঘৃণার বস্তু বানিয়ে দিয়েছেন। যে ব্যক্তিদের ঈমান ঈমানের যে ব্যক্তিদের কুলুব অর্থাৎ হৃদয়কে ঈমানের সাথে সজ্জিত করা হয়েছে, সে ব্যক্তিদের যদি সত্যের মাপকাঠি না হন আর কে হবে? প্রিয় উপস্থিতি, পরিশেষে বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণকারীরা, তোমরা এখন সময় আছে, সময় থাকতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নীতি অনুসরণ করে তাদের আদর্শে আদর্শবান হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের আদর্শে আদর্শবান হয়ে নিজেদের জীবনকে গড়ে তুলুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মঞ্চে আসছেন মুজাহিদ।